বিসমিল্লাহির রহমানির রহিম। মামলুক বংশ, মধ্যপ্রাচ্যের ইতিহাস। সুলতান কালাউনের বৈদেশিক নীতি। সুলতান কালাউনের অন্যতম উল্লেখযোগ্য কর্মকাণ্ড হল তার কূটনৈতিক সম্পর্ক। তিনি সুলতান বাইবার্সের নীতি অনুসরণ করতে গিয়ে বিভিন্ন দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক রক্ষা করেন। তবে তার এই কূটনৈতিক সম্পর্ক কখনো সন্ধি, কখনো যুদ্ধ ইত্যাদি সমন্বয়ে ছিল। সুলতান কালাউনের বৈদেশিক নীতি। খ্রিস্টানদের সাথে চুক্তি। সুলতান কালাউন তার কূটনৈতিক দক্ষতার মাধ্যমে বুঝতে পেরেছিলেন যে খ্রিস্টানদের সাথে তার কোনো দ্বন্দ্বে লিপ্ত হওয়া সমীচীন হবে না, এবং তিনি দেখেছেন যে অতীতে কেউ খ্রিস্টানদের সাথে দ্বন্দ্বে লিপ্ত হয়ে খুব একটা সফল হতে পারেননি। তাই 1282 সালে আন্তারতুসের টেম্পলারদের সাথে 10 বছর মেয়াদী একটি শান্তি চুক্তি করেন। অনুরূপভাবে টায়ার ও বৈরুতের যুবরাজদের সাথে আরেকটি শান্তি চুক্তি করেন। ইলখানি মঙ্গলদের বিরুদ্ধে যুদ্ধ। মিশরের অভ্যন্তরে বিদ্রোহের সুযোগে ইলখানি নৃপতি আবাগা খান ও অর্গুন খান ইউফ্রেটিস অতিক্রম করে আলেপ্পো দখল করে নেয়। এ দুর্ধর্ষ শক্তিকে দমন করার জন্য কালাউন প্রথমে প্রস্তুতিমূলক ত্রিপলি, তোরতুসা ও আক্কার খ্রিস্টান শক্তির সাথে সন্ধি করে উক্ত অঞ্চলে অবাধ ব্যবসা বাণিজ্যের পথ সুগম করেন। সন্ধিতে স্থির হয় যে খ্রিস্টানগণ আলেপ্পোতে কোনো দুর্গ নির্মাণ করতে পারবে না। অতঃপর কালাউন তুর্কি, মামলুক ও বেদুইনদের সমন্বয়ে 50,000 সৈন্য নিয়ে মঙ্গলদের বিরুদ্ধে অগ্রসর হন। অপরদিকে মঙ্গলগণ পোপ ও অপরাপর ইউরোপীয় খ্রিস্টান শক্তির সমন্বয়ে 80,000 সৈন্যের সম্মিলিত বাহিনী নিয়ে হিমস নামক স্থানে পরস্পর মোকাবিলা করেন। 1280 খ্রিস্টাব্দের 30 আগস্ট হিমস নামক স্থানে উভয় বাহিনীর রক্তক্ষয়ী যুদ্ধ সংঘটিত হওয়ার পর ইলখানিরা শোচনীয়ভাবে পরাজয় বরণ করে। ইতোপূর্বে তারা বাইবার্স ও কুতুজের নিকট পরাজিত হয়েছিল, তবে কালাউনের নিকট তাদের পরাজয় ছিল মধ্যপ্রাচ্যের ইতিহাসে এক স্মরণীয় ঘটনা।
ক্রুসেডারদের বিরুদ্ধে অভিযান। মঙ্গলদের সমুচিত শিক্ষাদানের পর কালাউন ক্রুসেডারদের বিরুদ্ধে সমরাভিযানের প্রস্তুতি গ্রহণ করেন। সমগ্র সিরিয়ার উপর মামলুক শাসনকে সম্প্রসারণ করাই ছিল এর লক্ষ্য, যার কারণে খ্রিস্টানদের পূর্বসন্ধি ভঙ্গ করে 1258 খ্রিস্টাব্দে তাদের শক্তিশালী ঘাঁটি আল মার্কার অবরোধ করেন। দীর্ঘ 38 দিন পর তা তার হস্তগত হয়। 1289 খ্রিস্টাব্দে খ্রিস্টানদের সর্ববৃহৎ ঘাঁটি ত্রিপোলি জয় করেন। 1290 খ্রিস্টাব্দে কালাউন মুসলিম বণিকদের অসম্মান করার অজুহাতে আক্কার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেন। দুর্ভাগ্যবশত আক্কা অভিযানের প্রাক্কালে হঠাৎ 1290 খ্রিস্টাব্দে 70 বছর বয়সে কালাউনের মৃত্যু হয়। তার মৃত্যুর পর তার পুত্র আল আশরাফ 1290 খ্রিস্টাব্দে আক্কা দখল করেন। ক্রুসেডারদের বিরুদ্ধে অসাধারণ কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ তাকে আল মালিক আল মনসুর উপাধি প্রদান করা হয়। অন্যান্য অভিযান। আর্মেনিয়ার রাজা মঙ্গলদের সাহায্য করেছিল বলে আর্মেনিয়াকে কালাউন নিজ অধিকারভুক্ত করেন। তিনি নুবিয়ার কন্টিক ও প্যালেস্টাইনের বেদুইনদের বিরুদ্ধেও সফলতম অভিযান পরিচালনা করেন। এটি ছাড়া ইয়েমেনের শাসনকর্তা আসকার উপর কর্তৃত্ব দাবি করলে তিনি তাকেও দমন করতে সক্ষম হন। অন্যান্য দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক। বিভিন্ন দেশের নরপতিদের সাথে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক স্থাপন ছিল কালাউনের অন্যতম প্রধান কৃতিত্ব। গোল্ডেন হোর্ডের মঙ্গল, বাইজেন্টাইন সম্রাট, ফ্রান্স, ক্যাস্টাইল ও সিসিলির রাজন্যবর্গ ও হ্যাবসবার্গ, জেনোয়া প্রজাতন্ত্র প্রভৃতি দেশের সাথে কালাউন হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ও বাণিজ্য সম্পর্ক স্থাপন করেন। ভারতীয় উপমহাদেশ ও চীন দেশের সাথে তার বাণিজ্যিক সম্পর্ক ছিল। সিংহল ও ইয়েমেনের রাজা তার নিকট মূল্যবান উপঢৌকনসহ দূত প্রেরণ করেন। কোনো কোনো ঐতিহাসিকের মতে সিংহল রাজ তাকে 20টি বাণিজ্য বহর প্রদান করতে চেয়েছিলেন। 1282 খ্রিস্টাব্দে তিনি আন্তারতুসের টেম্পলারদের সাথে 10 বছর মেয়াদী একটি শান্তি চুক্তি স্বাক্ষর করেন।
উপযুক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে কালাউন ছিলেন বুরুজি মামলুক বংশের প্রতিষ্ঠাতা এবং মামলুক বংশের দ্বিতীয় সম্রাট। ক্রুসেডার ও মঙ্গলদের বিরুদ্ধে তার গৌরবময় সাফল্য তার অসাধারণ কৃতিত্বের পরিচয় বহন করে। মামলুক সাম্রাজ্যের সংহতি অর্জন, কালজয়ী যুদ্ধ বিগ্রহ পরিচালনা, সামরিক সংগঠন, বৈদেশিক ও কূটনৈতিক সম্পর্ক নিরূপণ ও জনহিতকর কার্যাবলীতে তিনি যে কৃতিত্বের ছাপ রেখে গেছেন তা সত্যিই প্রশংসার যোগ্য।